ইরান এবং ইসরায়েলের বিষয়টাতে পরে আসছি, আগে একটু এলিটদের প্রতি আমাদের মানে আমাদের সোসাইটির মনোভাব কীরকম এটা একটু আপনাদেরকে বিষয়টা একটু বলি। সেটা হলো, আপনারা আমাদের সোসাইটিতে দেখেন, আমাদের সমাজে, আমাদের এই বাংলাদেশেই দেখেন, যখন হাজার হাজার মানুষ মরল শাপলা চত্বরে, আরে এই সরকার তো আওয়ামী লীগ যখন আবরার ফাহাদরে পিটায় হত্যা করছে তখনই পড়ে যাওয়ার কথা, কিন্তু মানুষ আন্দোলন করে নাই, নামে নাই। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলাফাইন আন্দোলন করে তখনও কিন্তু এই আন্দোলন জায়গা ওঠে নাই, কারণ সেখানে চাষা ভুষা এসব ছেলেপেলেরা পড়ে। যখন ব্র্যাক ইউনিভার্সিটির নর্থ সাউথের ফলাফাইন মার খেলো তখন মানুষের মনে একটা আঘাত লাগলো যে সেখানে এলিট শ্রেণীর ফলাফাইন পড়াশোনা করে, যার কারণে সবাই একসাথে ঝাঁপায় পড়লো। এ হলো মানুষদের এলিটদের প্রতি মনোভাব। ইসরায়েল যখন গাজাবাসীকে মারছে আর সারা পৃথিবীর মিডিয়াগুলো ইসরায়েলের পক্ষে লেখালেখি বলা বলি করতেছে, তখন আপনার কি মনে হয় এলিটদের প্রতি মানুষের কি একটা মনোভাব? আজকে ইরানের বিষয়টা আর ইসরায়েলের বিষয়টা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ধর্মীয়ভাবে। ইসরায়েল চায় ধর্মীয়ভাবে তারা মধ্যপ্রাচ্যে রাজত্ব করবে, হিন্দুত্ববাদী ইহুদিবাদী ধর্ম অনুসারে, আর ইরান চায় তারা শিয়া মতবাদ অনুসারে মধ্যপ্রাচ্যে রাজত্ব করবে। এখন দুই পক্ষের ভিতরে যারা হাইরা যাবে তারা সেখানে ব্যাকফুটে চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের তো ওই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে যে আমরা এলিটদের প্রতি ভালোবাসা না দেখায় আপনার মজলুমদের প্রতি ভালোবাসা আপনার দেখাইতে হবে। আপনার এখানে ইরান এবং ইসরায়েলের প্রতি আপনার মজলুমকে সেটা আপনাকে বুঝতে হবে। আপনি দেখেন এখনও বর্তমানে এই যে কালকে ট্রাম্প ঘোষণা দিয়েছে যে পুরো ইরানের আকাশ সীমা আমাদের দখলে, এবং খোমেনি সাহেব কোথায় আছে সেটা সে জানে, এবং সে তার হত্যার কোনো পরিকল্পনা নাই। দেখবেন যে কোনো সময় মাইরা দিচ্ছে, কারণ ট্রাম্পের মুখে এক কথা আর কাজে আরেক কথা। ট্রাম্প যত যাই করুক না কেন, কয়টা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ দেখবেন চীনা fighter jet, Pakistani fighter jet, এমনকি চীনা সৈন্যরাও গোপনে পাকিস্তানি সৈন্যরাও এবং তুরস্কের সৈন্যরাও তুরস্কের ফাইটার জেট, মিসাইল এগুলা ইরানের আকাশে দেখবেন উড়বে ইনশাল্লাহ। অল্প কয়টা দিন অপেক্ষা করেন। এই যুদ্ধের প্রভাবে লেবানন, জর্ডান, মিশর এদের একটা চরম শিক্ষা হয়ে যাবে, চরম। কারণ ওইসব দেশের, এবং কি সৌদি আরবও, ওইসব দেশের জনগণ সবাই ইরানকে সমর্থন করে, যদিও ইরান শিয়াপন্থী, কিন্তু ইসরায়েলকে এরা কেউ মধ্যপ্রাচ্যে সহ্য করতে পারে না। শুধু জনগণ কথা বলতে পারে না এদের রাজতন্ত্রের কারণে। আপনি যদি হজে যায় মক্কা শরীফে কোনো সৌদি আরবের, কোনো জর্ডানের, মিশরীয়দেরকে কানে কানে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কাকে সমর্থন করেন, সে ওদিকে দিক তাকায় বলবে যে আমি অবশ্যই ইরানকে সাপোর্ট করি। প্রত্যেকটা জনগণ ইরানকে সাপোর্ট করে বর্তমানে, প্রত্যেকটা জনগণ। কিন্তু এদের রাজতন্ত্রের, এদের সরকারের কারণে, মুনাফিক গাদ্দারদের কারণে বলতে পারে না।
যেমন আমাদের বাংলাদেশে আমরা একটা সময় কথা বলতে পারতাম না, এখন ইনশাল্লাহ করতে পারি, কথা বলতে পারি। তিনটা দেশের তিনজন লোক পৃথিবীতে এখন সবচেয়ে বেশি ঘৃণিত। একটা হলো ডোনাল্ড ট্রাম্প, আর একটা হলো নেতানিয়াহু, আর একটা হলো গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। এই তিনটা লোক পুরো পৃথিবীতে গ্যাঞ্জাম লাগায় রাখছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে এই তিনটা বদমাইশের কারণেই হবে, লেখা রাখেন।